আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sport, welcome to your brand new video. Friends, আজকে আমি চলে আসছি টু পিসের একদম কারখানাতে। এখান থেকে তোমাদের খুব দারুণ দারুণ কিছু টু পিসের কালেকশন দেখিয়ে দেবো। এগুলো প্রত্যেকটা ভাইদের নিজস্ব ফ্যাক্টরি থেকে তৈরি করা, একদমই হোলসেল প্রাইসে তোমরা কিন্তু পেয়ে যাবে কালেকশনগুলো। তো ফার্স্টে কোনটা দিয়ে শুরু করবেন ভাইয়া?
আজকে এই ডিজাইনটা দিয়ে শুরু করি।
আচ্ছা, ফার্স্টে আমরা একদমই নতুন একটা কালেকশন দিয়ে শুরু করছি। এটা কিন্তু সম্পূর্ণ নতুন আসছে, সম্পূর্ণ পূজা স্পেশাল কালেকশন থাকবে। তো ফার্স্টে আমরা দেখিয়ে দেবো এই ব্ল্যাক কালারটি, যেটার অল ওভার বডিতেই ফার্স্ট এত দারুণ করে এমব্রয়ডারি কাজ করা থাকবে, নেকের পশনে ভি শেপ করা থাকছে, এখানে কিন্তু বাটন করা থাকবে, এটা থাকবে স্লিভসের অংশটা। আর এটা কিন্তু পাকিস্তানি ইন্সপায়ার্ড একটা কালেকশন, সাথে কিন্তু ম্যাচিং প্যান্ট থাকবে। প্যান্ট কাটিং এর প্যান্ট পাচ্ছ, প্যান্টের নিচে প্যানেল করা থাকবে, কালার আছে, কালারগুলো দেখিয়ে দেবো। এই একটা থাকছে মেরুন কালার, অনেক বেশি সুন্দর, সামনে পূজার জন্য কিন্তু এটা একদমই বেস্ট হবে। আর কাজের ফিনিশিং কিন্তু অনেক দারুণ, পুরোটাই সিকোয়েন্সে কাজ করা থাকবে। নেক্সট একা থাকছে পার্পেল কালারের মধ্যে। ওয়াও, এই কালারটাও মাশাআল্লাহ সুন্দর। প্রাইস থাকবে মাত্র পাঁচশো টাকা করে, একদম রিজনেবল প্রাইসে কিন্তু পেয়ে যাচ্ছ তোমরা এই কালেকশনটা।
পাঁচশো টাকা,
নেক্সট একা থাকছে মিষ্টি কালার, এটার সাথেও ম্যাচিং প্যান্ট থাকবে। নেক্সট একা থাকছে অনিয়ন কালার। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একা থাকছে মিন্ট কালারের মধ্যে, প্রাইস থাকবে মাত্র পাঁচশো টাকা করে, অনেক বেশি সুন্দর। আর পিওর কটনের মধ্যে থাকবে, রং কষে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একা থাকছে, ওয়াও ভিউয়ার্স, এটাও মাশাআল্লাহ সুন্দর, প্রাইস সেম মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে। নেক্সট সরি পাঁচশো টাকা করে।
পাঁচশো টাকা,
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। বডি থাকবে ছত্রিশ থেকে বিয়াল্লিশ, লং থাকবে বিয়াল্লিশ প্লাস, আর সাথে যে ম্যাচিং প্যান্ট থাকবে ওটা লং থাকবে আটত্রিশ থেকে চল্লিশের মধ্যে। নেক্সট আরেকটার ডিজাইন দেখিয়ে দিচ্ছি, এটাও সম্পূর্ণ নতুন আসছে, বাট এটার ডিজাইনটা আমার পার্সোনালি কিন্তু অনেক বেশি ভালো লাগছে। দেখো সাইড দিয়ে খুব সুন্দর করে কিন্তু এমব্রয়ডারি কাজ করা থাকছে, মাঝখানে বাটন করা থাকবে। এটা থাকবে স্লিভসের অংশটা, এটারও কাপড় থাকবে পিওর কটনের মধ্যে, সাথে ম্যাচিং প্যান্ট থাকবে, প্যান্টের নিচে প্যানেল করা থাকছে। কালার আছে টোটাল চারটা।
জি
আচ্ছা, কালারগুলো দেখিয়ে দেবো। এটা থাকবে ম্যাজেন্টা কালার, ওয়াও এই কালারটা এত সুন্দর, একদমই কিন্তু একটা ডিপ কালারের মধ্যে পাচ্ছ। নেক্সট একা থাকছে ব্লু কালার, প্রাইস থাকবে মাত্র পাঁচশো টাকা করে। নেক্সট একা থাকছে maroon colour, price same. Next আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকবে পার্পেল কালার। তো তোমাদের যার যেই কালার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছ ওই নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবে। নেক্সট আবার কিছু লাকনো টু পিসের কালেকশন দেখিয়ে দেবো। এটার প্রাইস থাকছে কত করে?
পাঁচশো টাকা থাকবে আজকে।
এটারও প্রাইস থাকবে মাত্র পাঁচশো টাকা করে, একদম ধামাকা অফার প্রাইস। আজকে যা দেখাবো সবগুলাই কিন্তু তোমরা পাঁচশো টাকায় পেয়ে যাচ্ছ, মানে টু পিসের একটা রেডি কালেকশন পাচ্ছ মাত্র পাঁচশো টাকা করে, যেগুলো মার্কেটে কিনতে গেলে আটশো নয়শো টাকা প্রাইস দিয়ে কিন্তু কিনতে হবে। নেক্সট একা থাকছে অরেঞ্জ কালার, নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একা থাকছে মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে, প্রাইস থাকবে মাত্র পাঁচশো টাকা করে। এটার মধ্যে কালার আছে, কালারগুলো দেখিয়ে দিচ্ছি। এটা থাকবে ক্রিম কালার। নেক্সট আরো দুইটা কালার পাবে, আমি দেখিয়ে দেবো। এটা থাকবে হোয়াইট কালার, আর নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকবে most demanding black colour, same ডিজাইনের মধ্যে পাবে, প্রাইস থাকছে মাত্র পাঁচশো টাকা করে।
নেক্সট আরেকটা ডিজাইন দেখিয়ে দেবো, এটাও সম্পূর্ণ কিন্তু পাকিস্তানি ইন্সপায়ার্ড কালেকশন। আর এটা অনলাইনে যে কি পরিমাণে ডিমান্ড ফার্স্ট। এটা থাকবে প্যান্টটা, কালার আছে, কালারগুলো দেখিয়ে দেবো। এই একটা থাকছে অলিভ কালার বা প্যারট কালার। নেক্সট একটা থাকছে সিভিট কালার। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। প্রাইস থাকবে মাত্র পাঁচশো টাকা করে। এত সুন্দর এই কালেকশনটা, মানে ফুল বডিতে কিন্তু এমব্রয়ডারি কাজ। আমি এগুলো রাফ ইউজের জন্য কিন্তু একদম বেস্ট হবে। তোমাদের যার যেই কালেকশন ভালো লাগবে নিয়ে নিবে, অনেকগুলো কালেকশনই পাবে, তো ধৈর্য সহকারে ফুল ভিডিও কন্টিনিউ করবে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে অনিয়ন কালারের মধ্যে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, সম্পূর্ণ কটনের মধ্যে থাকবে, রং কষের প্রত্যেকটারই হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে। নেক্সট একটা থাকছে হোয়াইট কালার, ওয়াও এটাও দারুণ। হোয়াইটের সাথে তোমরা গোল্ডেন কালারের কম্বিনেশন পাচ্ছ। প্রাইস থাকবে মাত্র পাঁচশো টাকা করে। নেক্সট একটা থাকছে মিষ্টি কালার। নেক্সট আরেকটা ডিজাইনে যাব, এই যে দেখো, এটাও কিন্তু অনলাইনে অনেক হিট। অল ওভার বডিতে কিন্তু খুব দারুণ করে এমব্রয়ডারি কাজ করা থাকবে, নেকের পাশে খুব সুন্দর করে একটা ডিজাইন করা থাকবে। এটা থাকবে স্লিভসের অংশটা, আর ফুল স্লিভসে কিন্তু এমব্রয়ডারি কাজ করা থাকছে, সাথে প্লাজো কাটে প্যান্ট পাচ্ছ। কালার আছে, কালারগুলো দেখিয়ে দেবো। এটা থাকবে অ্যাশ কালার। নেক্সট ওয়ান দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে ব্লু কালারের মধ্যে, ব্লু এর সাথে হোয়াইটের কম্বিনেশন অনেক বেশি প্রিমিয়াম ভিউয়ার্স। কালার আছে, কালারগুলো দেখিয়ে দিচ্ছি। এটা থাকবে প্যারট কালার, এটা থাকবে মাস্টার্ড ইয়েলো কালার। নেক্সট আরো তিনটা কালার পাবে, অনেকগুলো কালার। এটা থাকবে পার্পেল কালার, এটা থাকবে একটু মিষ্টি টাইপ কালারের মধ্যে, এটা থাকবে অনিয়ন কালার। প্রাইস থাকবে মাত্র পাঁচশো টাকা।
পাঁচশো টাকা করে আজকে সব থাকবে পাঁচশো টাকা।
ওকে, নেক্সট আরেকটা কালেকশনে যাবো। এটা সম্পূর্ণ পাকিস্তানি ইন্সপায়ার্ড, আমার পার্সোনালি অনেক পছন্দের এই কালেকশনটা। এটা অল ওভার বডিতে কিন্তু খুব দারুণ করে এমব্রয়ডারি কাজ করা থাকবে। এটা থাকছে প্যান্টটা, কালার আছে, কালারগুলো দেখিয়ে দিচ্ছি। এটা থাকবে মেরুন কালার। নেক্সট একা থাকছে মিষ্টি কালার, এটা থাকবে পার্পেল কালার। হোয়াইট কালারটা একটু খুলেন ভাই, এটা একটু দেখি। এই যে দেখো, এটাও কিন্তু অনেক বেশি সুন্দর। দেখো অল ওভার বডিতে খুব দারুণ করে জরি সুতা দিয়ে এমব্রয়ডারি কাজ করা থাকবে। প্রাইস থাকছে মাত্র পাঁচশো টাকা করে। আর এই হোয়াইট ইয়েলো কালারটা কি বলবো ফ্রেন্ডস, এটা তো অনলাইনে অনেক হিট। প্রাইস থাকবে সেম মাত্র পাঁচশো টাকা করে, পঞ্চাশ টাকা ডিসকাউন্ট পাচ্ছ কিন্তু। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটাও সম্পূর্ণ নতুন একটা ডিজাইন থাকবে, পুরাটা লাকনো স্টাইলের মধ্যে পাচ্ছ। প্রাইস থাকবে কত করে ভাইয়া?
এটার প্রাইসও থাকবে পাঁচশো টাকা।
আচ্ছা, এটার প্রাইস থাকবে মাত্র পাঁচশো টাকা করে। এটার মধ্যে আমরা মাস্টার্ড ইয়েলোর কালারটা খুলে দেখাবো, খুলে দেখান এটা। এই যে দেখো, এটার অল ওভার বডিতে কিন্তু খুব দারুণ করে এমব্রয়ডারি কাজ করা থাকছে। বডি থাকবে ছত্রিশ থেকে বিয়াল্লিশ, লং থাকবে বিয়াল্লিশ প্লাস। প্রাইস থাকছে মাত্র পাঁচশো টাকা করে। কালারগুলো দেখিয়ে দেবো, থাকবে অনিয়ন কালার, মিষ্টি কালার। নেক্সট একা থাকছে স্কাই ব্লু কালারের মধ্যে। তো এই ছিল আজকের কালেকশন। আমি ছিলাম Aliva Fashion Corner এ। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে, যারা অনলাইন থেকে নিবে এই দুইটা নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।